হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হয়ে গেলে একদিন, দুদিন, তিন দিন পর সেই ভিউজ কি থেমে যাচ্ছে? কিছুটা ভিউজ আসছে, তারপর কি ভিউজ থেমে যাচ্ছে? তোমাদের সেই সব ভিডিওগুলোতে কিভাবে ভিউজ বাড়তেই থাকবে বাড়তেই থাকবে এবং প্রয়োজনে সেই সমস্ত ভিডিও একদিন ভাইরালও হতে পারে, তো কিভাবে এটি সম্ভব হবে সেটাই তো তোমরা দেখতে চলেছো এই ভিডিওতে। তোমরা অনেক ইউটিউবার আছো, ভিডিও আপলোড করার পর ছেড়ে দাও, তারপর দু একদিন পর চেক করে দেখো ভিউজ কম বা ভিউজ নাই, তখন কিন্তু টেনশন করো আর মনে মনে কষ্ট পাও। এই যে আমার চ্যানেলটা তোমরা দেখছো, এখানে অনেক ভিডিও আমি আপলোড করেছি, তার মধ্যে দেখো বেশ কিছু ভিডিও কিন্তু উপরের দিকে আছে, অর্থাৎ এই ভিডিওগুলোতে অনেক অনেক ভিউজ এসেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পপুলার অপশন, এই ভিডিওগুলো দেখো একটি পঞ্চান্ন হাজার, একটি আঠারো হাজার, পনেরো হাজার, আট হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার, তোমরা দেখতে পাচ্ছ নিচে আছে এক হাজার, তারপর দেখো দেড় হাজার, দেড় হাজার, এইভাবে আমার অনেক ভিডিওতে কিন্তু ভিউজ এসে গেছে। আবার দেখো আমার চ্যানেলে অনেক ভিডিওতে ভিউজই আসেনি, আমার দুই দিন, তিন দিন, চার দিন বা এক মাস, দু মাস হয়ে গেছে, সেই সব ভিডিওতে ভিউজই আসেনি। এখানে লেটেস্ট ভিডিও কিছু আপলোড করা হয়েছে, এখানে দেখো দশ, বিশ, পঞ্চাশটা করে মাত্র ভিউজ এসেছে। তারপর দেখো একশো, দুশো, পাঁচশো, এক হাজারের উপর কিন্তু ভিউজ নাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, একটি চ্যানেলের প্রত্যেকটা ভিডিও র্যাঙ্ক নাও করতে পারে, তবে যে সকল ভিডিওগুলো র্যাঙ্ক করবে না, যে সকল ভিডিওতে ভিউজ আসবে না, ইমপ্রেশন দিবে না, বা যে সকল ভিডিওগুলো নিচের দিকে থাকবে, এমনকি ভিউজ আসা বন্ধ হয়ে যাবে, সেই সকল ভিডিওগুলোকে তুমি র্যাঙ্ক করাতে পারো অথবা ইমপ্রেশন বাড়িয়ে নিতে পারো। হয়তো দেখা যাবে এমন এক সময় সেই ভিডিওটাই র্যাঙ্ক করবে, অর্থাৎ ভাইরাল হতেও পারে। তো বন্ধুরা, কিছু কিছু ভিডিও কিন্তু আপনা আপনি র্যাঙ্ক হয়ে যায়, আর কিছু কিছু ভিডিওগুলোকে যে সকল ভিডিও র্যাঙ্ক হয় না বা যে সকল ভিডিওতে ভিউজ আসতে চায় না, বন্ধ হয়ে পড়ে থাকে,
সেই সকল ভিডিওগুলোকে তুমি নিজেই বিশেষ পদ্ধতির মাধ্যমে র্যাঙ্ক করাতে পারো।
তো যেভাবে আমি কিছু কিছু ভিডিওকে র্যাঙ্ক করাতে সক্ষম হয়েছি এবং ভিউজ আনতে সক্ষম হয়েছি, তো যেভাবে আমি আমার ভিডিওগুলোকে র্যাঙ্ক করিয়েছি এবং ভিউজ এনেছি এবং অনেক অনেক ভিউজ পেতে সক্ষম হয়েছি, সেটাই তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো বন্ধুরা, ইউটিউব আমার এই চ্যানেলের যে ভিডিওটিকে ইমপ্রেশন বন্ধ করে দিয়েছে, অর্থাৎ র্যাঙ্ক করা তো দূরের কথা, ভিউজ সাবস্ক্রাইবার কিছুই আসছে না, ভিডিওটি একদম থেমে গেছে, সেই ভিডিওটিকে আবারও কিভাবে র্যাঙ্ক করাবো, এই ভিডিওতে আবার যেন ভিউজ সাবস্ক্রাইবার বাড়ে এবং ভবিষ্যতে র্যাঙ্ক করে বা ভাইরাল হতে পারে, সে কাজটি কিভাবে করব, তার জন্য আমাদের চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে।
তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে।
এই যে দেখো ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিওতে আমরা টাচ করে দিব। যখন আমি ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিব, তখন ওয়াইটি স্টুডিও এইভাবে ওপেন হয়ে যাবে। এবার আমরা এখান থেকে কন্টেন্ট অপশানে টাচ করে দিব। নিচে দেখো কন্টেন্ট অপশান, এখানে টাচ করে দিব। কন্টেন্ট অপশানে টাচ করলে এই পাতাটি চলে আসবে। এখানে দেখো ভিডিওস, শর্টস, লাইভ সব অপশান আছে। তো আমরা ভিডিওর অপশানে টাচ করে দিব, অর্থাৎ ভিডিও বেছে নিব, অর্থাৎ কন্টেন্ট বেছে নিব। দেখো সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে শো করছে। এখান থেকে আমরা সেই ভিডিওটি বেছে নিব
যে ভিডিওটার ভিউজ থেমে গেছে, অর্থাৎ ইউটিউব আমাদের ইমপ্রেশন বন্ধ করে দিয়েছে।
এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটি, এই যে দেখতে পাচ্ছ না কত সুন্দর একটি ভিডিও, কত ইনফরমেশন যুক্ত একটি ভিডিও। সেই ভিডিওটির কিন্তু ইমপ্রেশন বন্ধ করে দিয়েছে, আর তাই কোনো রকম ভিউজই আসছে না। দেখো বাইশটা ভিউজ হয়ে থেমে গেছে।
দেখো কত সুন্দর টাইটেল। চ্যানেলের এই সেটিংস বন্ধ করলেই সর্বনাশ। তাহলে বুঝতে পারছো তোমাদের ভিডিওতে যে ভিউজ আসবে এই সেটিংসটা যদি বন্ধ করে দাও বা বন্ধ থেকে যায় তাহলে তো সর্বনাশ, অর্থাৎ ভিউজই আসবে না। তাহলে বুঝতে পারছো এত সুন্দর একটা ইনফরমেশনযুক্ত ভিডিও তোমরা দেখতে পারছো না। দেখতে পারবা কিভাবে? ইউটিউব যে ইমপ্রেশন বন্ধ করে দিয়েছে, অর্থাৎ কোনো দর্শকের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না, তাই তোমরা দেখতে পারছো না। দেখো আমি এই ভিডিওটাতে ক্লিক করে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে দেখো, লক্ষ্য করো। এই থাম্বনেলটির মধ্যে একটি বিশাল দোষ আছে, দোষটি হচ্ছে সর্বনাশ। এরকম কথা ইউটিউব পছন্দ করে না। সর্বনাশ, দুর্ঘটনা, কাটাফাটা বা সেক্স জাতীয় কোনো কথা এখানে চলে না, ইউটিউব এগুলো পছন্দ করে না। এই ধরনের শব্দ যদি ইউটিউবে থাকে তাহলে সেই ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন বন্ধ করে দেয়। তাই এই ধরনের একটি কথা এখানে আছে সর্বনাশ। এই সর্বনাশা কথা কিন্তু ইউটিউব পছন্দ করে না। তাই বন্ধুরা এই কারণে এখানে ইমপ্রেশন বন্ধ করে দিয়েছে। তবে এটি আমার ধারণা, এই ধরনের অনেক শব্দ আছে যেটা ইউটিউব পছন্দ করে না। তাছাড়াও এই থাম্বনেলটা কোনো আকর্ষণীয় থাম্বনেল হয়নি, আর এই কারণে এই থাম্বনেলটা আমাকে প্রথমে পাল্টাতে হবে। তো কিভাবে পাল্টাবো সেটি তোমরা দেখে নাও। এই থাম্বনেলের উপরের দিকে দেখো একটি এডিট অপশন আছে, এই এডিট অপশানে টাচ করে দাও। এডিট অপশানে টাচ করে দিলে দেখো সুন্দরভাবে এটি ওপেন হয়ে যাবে এবং এই থাম্বনেলটি এইভাবে শো করবে। এখন দেখো এই থাম্বনেলের উপর একটা এডিট অপশান আছে, থাম্বনেলের উপরে বাম দিকে এই এডিট অপশানে আমরা টাচ করে দিব। টাচ করে দিলে এই পাতাটি আসবে। এবার দেখো নিচে চেঞ্জ, এই চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করে দিলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। আমাদের গ্যালারিতে আরও একটি থাম্বনেল সুন্দরভাবে তৈরি করে রাখতে হবে আগে থেকেই, সেই থাম্বনেলটা আমরা চেঞ্জ করে দিব। তো দেখো এই থাম্বনেলটাতে আমি টাচ করে দিচ্ছি। দেখো থাম্বনেলটা টাচ করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসলো। এবার দেখো উপরে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিব। যখনই আমরা ডানে ক্লিক করে দিব থাম্বনেলটা কিন্তু এখানে এইভাবে সেট হয়ে যাবে। এবার উপরে দেখো সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে দিলেই কেবল এটা সেভ হয়ে যাবে। তো আমি সেভে ক্লিক করে দিলাম। দেখো সুন্দরভাবে আমার ভিডিওতে এই থাম্বনেলটা সেট হয়ে গেল, অর্থাৎ আগের থাম্বনেলটা পরিবর্তন হয়ে এই নতুন থাম্বনেল, পছন্দের থাম্বনেল তোমাদের সঙ্গে অ্যাড করে দিলাম। এখন দর্শকরা সুন্দরভাবে দেখতে পারবে, পছন্দ হবে এবং ক্লিকও করবে, তাহলে ভিউজ তো আসবেই। এই ছিল তোমাদের প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ হচ্ছে এই যে টাইটেল দেওয়া আছে, এই টাইটেলটাও তোমাকে পরিবর্তন করতে হবে, কারণ এই টাইটেলটার মধ্যেও সর্বনাশ কথা লেখা আছে আর এই টাইটেলটা বড় হয়ে গেছে। এটাকে কাটাকাটি করে সুন্দর করে দর্শকদের কাছে উপস্থাপন করতে হবে। টাইটেলটা করতে হবে ছোট, সুন্দর এবং দর্শকদের কাছে আকর্ষণীয়। তাই বন্ধুরা এই টাইটেলটাকে আমি এখান থেকে মুছে দেব। মুছে দেওয়ার পর এখানে কোন টাইটেল নিব সেই টাইটেলটা আগে আমরা কপি করে আনি। কপি করার জন্য আমরা চলে যাব নোটপ্যাডে। যেহেতু আমি নোটপ্যাডে আগে থেকেই লিখে রেখেছি, অর্থাৎ সেখান থেকে কপি করে এনে আমি আমার ভিডিওর টাইটেলে বসিয়ে দেব। এবার দেখো আমি টাচ করে দিচ্ছি নোটপ্যাডে এবং সেই নোটপ্যাড থেকে সেই টাইটেলটা আমি কপি করছি। নোটপ্যাডে এই টাইটেলটা আমি লিখে রেখেছি, সেখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখো টাইটেলটা এখানে দেখা যাচ্ছে, এখান থেকে আমি কপি করব। দেখো সুন্দরভাবে এটাকে টাচ করে ধরলাম, টাচ করে ধরে এটাকে আমি টেনে দিলাম এবং সম্পূর্ণটাই হালকা ব্যাকগ্রাউন্ডে আবৃত হয়ে গেল। উপরে লেখা আছে দেখো কপি, এই কপিতে টাচ করলাম। যখনই কপিতে টাচ করলাম এটা কপি হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আবারও আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব, অর্থাৎ সেই ভিডিওটিতে।
যখনই আমি সেই ভিডিওতে চলে আসলাম, উপরে দেখো আবারও এই ভিডিওর একদম উপরের দিকে লক্ষ্য করো সেই এডিট অপশান, সেই এডিট অপশানে আবারও টাচ দিয়ে দিলাম। যখনই এডিট অপশানে টাচ করলাম দেখো ভিডিওটি এইভাবে চলে আসলো। এখন আমি এডিট করব। এই যে দেখছো টাইটেল, এই টাইটেলটা যা আছে এখান থেকে আমি মুছে দেব। দেখো যখনই টাচ দিলাম কিবোর্ড চলে আসলো। এবার ক্রসে টাচ দিয়ে আমি সবগুলো মুছে দেব। আগের লেখাটা যা আছে সবগুলোই কিন্তু আমি এখান থেকে মুছে দেব। দেখো ক্রসে টাচ দিয়ে আমি সব লেখাগুলো মুছে দিলাম। এখন আমি নতুন টাইটেল দেব। যে টাইটেলটা আমি কপি করে আনলাম সেই টাইটেলটা এখানে পেস্ট করে দেব। দেখো এখানে চেপে ধরলাম, তারপর দেখো পেস্ট লেখাটা চলে আসলো। পেস্টে ক্লিক করে দিলে কিন্তু পেস্ট হয়ে গেল নতুন টাইটেল। পুরাতন টাইটেল বাদ দিয়ে আমি নতুন টাইটেলে লিখে দিলাম ভিডিওতে ভিউজ আসছে না কেন, ওয়াইটি স্টুডিওর এই সেটিংস চেক করুন এক্ষুনি। তো বন্ধুরা এই টাইটেলটা তোমাদের আমি নতুনভাবে দিয়ে দিলাম। আর উপরে যে সেভ লেখা আছে এই সেভে ক্লিক করে দিলাম। যখনই সেভে ক্লিক করে দিলাম আমার এই থাম্বনেল আর টাইটেল একদম সঠিকভাবে সেট হয়ে গেল। আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল কিভাবে পরিবর্তন করবা তা তোমরা বুঝে গেছো, শিখে গেছো। এবার তোমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও এই টাইটেলটাই লিখে দিতে হবে, আগের টাইটেলটা মুছে ফেলতে হবে। তার জন্য আমরা এডিট অপশানে টাচ করে দিলাম। যখন এডিট অপশানে টাচ করে দিলাম ভিডিওটা কিন্তু এডিট হয়ে এইভাবে একটু লোড নেওয়ার পর এইভাবে চলে আসলো। যখন এইভাবে চলে আসলো আমরা ডিসক্রিপশন বক্সে টাচ দিয়ে দিচ্ছি। দেখো ডিসক্রিপশন ওপেন হয়ে গেল। এই যে আগের টাইটেলটা আছে এই টাইটেলটা আমরা মুছে ফেলবো। দেখো এখানে টাচ দিয়ে আমরা করব কি, এই যে নিচে ক্রস, ক্রসে টাচ দিয়ে ধরবো, তাহলে সব কিছু মুছে যাবে, অর্থাৎ আগের টাইটেলটা মুছে যাবে। এই ডিসক্রিপশন বক্সে আমি আগের যে টাইটেলটা লিখেছিলাম সেটা মুছে যাবে। এবার আমি সেই টাইটেলটা এখানে পেস্ট করে দেবো, যেটা নতুন টাইটেল। যখনই পেস্ট করে দিলাম দেখো নতুন টাইটেল এখানে সেট হয়ে গেল। এই টাইটেলটা লেখার পর আমরা ব্যাক বাটনে চলে যাব। ব্যাক বাটনে টাচ দিলে আগের পাতায় আসবো। তারপর দেখো সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দিলে আমাদের নতুন টাইটেলটা ডিসক্রিপশনে সেট হয়ে গেল। তো এখন আমি করব কি, এই যে টাইটেলটা লিখে দিলাম ডিসক্রিপশনের মধ্যে, এর নিচ দিয়ে কিছু কিওয়ার্ড আমাকে লিখতে হবে। তো কোন কোন কিওয়ার্ড লিখতে হবে, যে সকল কিওয়ার্ড দর্শকরা লিখে সার্চ করে সেই সকল কিওয়ার্ডগুলো এখানে লিখে দিতে হবে, যেন দর্শকরা লেখার সাথে সাথে সার্চ করলেই আমার ভিডিওটা পেয়ে যায়। তার জন্য এখানে কিছু কিওয়ার্ড লিখতে হবে। তো কোন কোন কিওয়ার্ড লিখবো, কিভাবে লিখবো, কিওয়ার্ডগুলো আমরা কোথায় পাবো সেটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য তোমার ভিডিওর টাইটেলটা ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে। দেখো আমার টাইটেলটা লিখেছি ভিডিওতে ভিউজ আসছে না কেন, আমি শুধু এই কথাটুকু লিখে ইউটিউবে সার্চ দিব। তো চলো আমরা ইউটিউবে চলে যাই। দেখো আমি ইউটিউবে টাচ করে দিলাম। যখন আমি ইউটিউবে টাচ করে দিলাম ইউটিউব ওপেন হয়ে গেল। একদম ইউটিউবের উপরের দিকে একটি সার্চ অপশন আছে, এই সার্চ অপশন উপরে ডান দিকে সার্চ অপশনে টাচ দিয়ে দাও। টাচ দিয়ে এখানে তোমাকে সার্চ করতে হবে। তুমি এই যে উপরে টাচ দাও, টাচ দিয়ে তুমি সার্চ করো। দেখো এখানে লিখে দাও ইউটিউবের ভিডিওতে ভিউজ আসছে না কেন, এই কথাটা লিখে সার্চ দিয়ে দাও। তো আমি লিখে দিচ্ছি। দেখো এখানে লিখে দিয়েছি ইউটিউব ভিডিওতে ভিউজ আসছে না কেন। লেখার পর আমি সার্চ করে দিলাম। যখনই সার্চ করে দিলাম তখন কিন্তু দেখো সার্চ হয়ে গেল এবং পরের পাতাটি এইভাবে আসলো। এখানে তোমরা লক্ষ্য করো বেশ কিছু ভিডিও কিন্তু চলে এসেছে। ভিউজ না আসার অনেক ভিডিও অনেকজন আপলোড করেছে। তো আমরা প্রত্যেকটা নিব না, আমরা যে ভিডিওতে ভিউজ বেশি সেই ভিডিওটা নিব। দেখো প্রথম ভিডিওটা সাত মাসে বাহাত্তর হাজার, তারপর দেখো নিচের দিকে আসো, দেখো এই ভিডিওটা তিন মাসে তেরো হাজার, তারপরে দেখো এই ভিডিওটা তিন মাসে বিয়াল্লিশ হাজার, তারপর দেখো এই ভিডিওটা তিন মাসে ছাব্বিশ হাজার।
যেহেতু তুলনামূলক এই ভিডিওটার ভিউজ সবচাইতে বেশি, তাই এই ভিডিওটার লিঙ্ক আমি নেব। আর ভিডিওর লিঙ্ক থেকে কিওয়ার্ড কিভাবে পেতে পারি সেটি তোমরা দেখো।
তো যেহেতু আমার ভিডিও আর এই ভিডিও একই টাইটেলের ভিডিও, তাই এই ভিডিও থেকে আমি কিওয়ার্ড নিব। কিভাবে কিওয়ার্ড নিব? এই ভিডিওটা প্রথমে প্লে করব।
আছে তাদের সামনে আপনার ভিডিওর নোটিফিকেশন।
প্লে করার পর থামিয়ে দেব। তারপর দেখো শেয়ার বাটনে টাচ দিয়ে দেবো। নিচে শেয়ার বাটন যখনই টাচ করে দিলাম, দেখো এই পাতাটি চলে আসলো। দেখো নিচে এক কপি লেখা আছে, কপি লিঙ্ক। আমরা লিঙ্কটা কপি করব, তাই কপি লিঙ্কে টাচ করে দিলাম। যখনই কপি লিঙ্কে টাচ করে দিলাম, দেখো নিচে লেখা আছে কপিড, অর্থাৎ এটা কপি হয়ে গেল। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা করব কি, আমরা চলে যাব একদম ট্যাগ বাডিতে। এই যে ট্যাগ বাডি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এই ট্যাগ বাডি অ্যাপ্লিকেশনে টাচ করে দেব। ট্যাগ বাডি অ্যাপ্লিকেশনে টাচ দিয়ে এখানে আমরা সেটি পেস্ট করে দিব।
ট্যাগবাডি এই অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরে আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও। তো আমি সেখান থেকে ডাউনলোড করে নিয়েছি, অর্থাৎ ইনস্টল করে নিয়েছি। এটা ইনস্টল করার পর তোমরা খুব সহজেই ওপেন করতে পারবা।
তারপর আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এই যে উপরে দেখো পেস্টের অপশন, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। যে লিঙ্কটা আমরা কপি করে আনলাম সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিলাম। এবার ডান দিকে দেখো সার্চের একটা অপশন আছে,
এখানে সার্চে টাচ করে দিলাম। এখানে একটা অ্যাড আসতে পারে,
অ্যাডটা তোমরা সম্পূর্ণ দেখবা, দেখার পর ক্রসে টাচ দিয়ে তোমরা অ্যাডটা কেটে দিবা। অ্যাডটা কেটে দিলে সমস্ত ট্যাগ কিন্তু এখানে চলে আসবে, অর্থাৎ কিওয়ার্ডগুলো এখান থেকে চলে আসবে। তোমরা সবগুলো কিন্তু কপি করবা না, তোমার ভিডিওর সাথে যেগুলো ম্যাচিং, যেগুলো কাজ করবা, তুমি সেগুলোই বেছে বেছে এখান থেকে নিবা। প্রথমে দেখো লেখা আছে শাইন রেজা টেক, এটা আমার দরকার নাই। তারপরে দেখো how to grow, এটা আমার দরকার আছে। এভাবে আমরা বেছে বেছে নিব। দেখো যেটা যেটা পছন্দ সেটা সেটা এইভাবে আমরা টাচ দিয়ে নিয়ে নিব। জিরো ভিউজ প্রবলেম, এটাও আমরা নিব। তারপর দেখো জিরো ভিউজ অন ইউটিউব, এটাও আমরা নিব। যেগুলো আমাদের খুবই প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে বেছে বেছে নিব। তো আমি সবগুলো নিচ্ছি না, যেটা যেটা আমার ভিডিওর সাথে ম্যাচিং, যেটা যেটা আমার ভিডিওর সাথে মিল খায় সেগুলোই আমি কপি করে নিলাম। এখন দেখো উপরে কপির অপশন আছে, এই কপির অপশনে টাচ করে দেব। তারপর ট্যাগসগুলো কপি করা হয়ে গেলে আমরা সেই ভিডিওতে চলে আসবো। তো আমরা ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিলাম, সেই ভিডিওতে চলে আসলাম। আমরা আবারও এডিট অপশনে টাচ দেব। এডিট অপশনে টাচ দিয়ে আমরা ভিডিওটাকে রেডি করব কপিটা পেস্ট করার জন্য। এবার আমরা ডিসক্রিপশনে চলে যাব। ডিসক্রিপশনে গিয়ে আমরা এই যে এখানে সেটা পেস্ট করে দিব। দেখো আমি এখানে টাচ করে ধরছি, দেখো পেস্ট লেখাটা চলে আসলো। পেস্ট করে দিলেই দেখো এখানে সমস্ত ট্যাগগুলো চলে আসলো। এখন ট্যাগগুলো কিওয়ার্ডে রূপান্তর করতে হবে, অর্থাৎ কোনো দাঁড়ি কমা সেমিকোলন থাকবে না। তো যেহেতু কমা আছে, কমাগুলো কেটে দিতে হবে। কমা থাকলে কিন্তু কপিরাইট আসবে, কমা থাকলে তোমার অসুবিধা হবে। তাই তুমি অবশ্যই কমাগুলো কেটে দিবা এবং কমাগুলো কেটে দিয়ে শুধু লাইন বাই লাইন সিরিয়াল আকারে দিবা কিওয়ার্ডগুলো। তো দেখো আমি কীভাবে দিচ্ছি, এখানে টাচ দিয়ে তুমি এই যে কমাটা কেটে দিবা। কমাটা কেটে দেওয়ার পর নিচে যে তীর দেখছো,
তীরে টাচ করে দিলে দেখো নিচে চলে আসলো, একটা লাইন হয়ে গেল। এবার দ্বিতীয় লাইনে যেখানে কমা আছে এখানে টাচ দাও, তারপর এখান থেকে কমাটা কেটে দাও, কেটে দিয়ে আবার নিচে এই যে তীরে টাচ করে দাও, টাচ করে দিলে দেখো দুইটা লাইন হয়ে গেল। এইভাবে সিরিয়াল আকারে প্রত্যেকটা লাইন দিয়ে দাও। দেখো প্রত্যেকটা লাইন কিন্তু আমি সিরিয়াল আকারে দিয়ে দিলাম, এখন আর কোনো দাঁড়িয়ে কমা সেমিকোলন কিচ্ছু নাই। আর দেখো আমি লাস্ট আরও একটা তোমাদের দেখাচ্ছি, দেখো এখান থেকে কমাটা কেটে দিলাম এবং নিচে তীরে টাচ দিয়ে এটাকেও নিচে নামিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে সমস্ত কিওয়ার্ডগুলো হয়ে গেল। ট্যাক্সগুলো থেকে আমরা কমা কেটে কিওয়ার্ড তৈরি করে দিলাম এবং কিওয়ার্ডগুলো এখানে এখন এই ভিডিওটি পাওয়ার জন্য এভাবে যদি সার্চ করে দর্শকরা তখন তোমার ভিডিওটাই চলে আসবে। তাহলে বুঝতে পারছো, এখন তোমার এই ভিডিওটা সার্চ করলেও কিন্তু তোমার দর্শকরা পেয়ে যাবে, তাতে তোমাদের ভিউজ আরও বেড়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা এখান থেকে ব্যাক বাটনে টাচ দাও, আর একবার ব্যাক বাটনে টাচ দাও, দেখো উপরে লেখা আছে সেভ, এই সেভে ক্লিক দিলে তোমার কিওয়ার্ডগুলো সেভ হয়ে যাবে। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো কিভাবে থাম্বনেল সেট করবা, কিভাবে টাইটেল সেট করবা, কিভাবে ডিসক্রিপশন বক্সে কিওয়ার্ড সেট করবা, সব সব কিছু বুঝতে পেরেছো। এখন তোমাদের আরও একটি নতুন কাজ করতে হবে, সে কাজটি তোমাদের কেউ বলবে না, আমি তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি। তোমাদের নিজের মোবাইল দিয়ে নয়, অন্য বন্ধু বান্ধবের মোবাইল দিয়ে তোমাকে এই ভিডিওটি প্লে করতে হবে এবং এই ভিডিওটি দেখতে হবে। সেখানে সুন্দর করে একটা কমেন্ট করবা, সুন্দর করে একটা লাইক দিবা, দিয়ে তোমরা এই ভিডিওটি দেখবা। তবে মনে রাখবা তোমার মোবাইল দিয়ে নয়, হটস্পট দিয়ে নেটের যদি যোগাযোগ করো তবুও কিন্তু হবে না, আলাদা নেট দিয়েই দেখতে হবে, আলাদা ওয়াইফাই দিয়ে দেখতে হবে, অন্য বন্ধুর অন্য মোবাইল দিয়ে, তাহলে তুমি সাকসেসফুল। এখন থেকে চালু হয়ে গেল তোমার মোবাইলের নতুন ভিউজ। ইউটিউব নতুনভাবে ইমপ্রেশন দিবে, তোমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হয়তো ভবিষ্যতে এই ভিডিওটাই ভাইরাল হয়ে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।